দেখো এই যে কটা গাছ নিয়ে এসেছি, গাছগুলো কেমন হয়েছে। একটা লেবু গাছ, এই যে এটা লেবু গাছ, এটা জামরুল গাছ, জামরুল গাছ, লেবু গাছ, আর এটা হচ্ছে কামিনী ফুল গাছ। কামিনী ফুল গাছ লাগাবো এই ড্রামের মধ্যে।
জলের ড্রামগুলো দেখো আমি কেটে নিয়েছি।
এবার এই যে মাটি নেবো এখান থেকে, সবজির খোসা সব মিশিয়ে রেখেছিলাম, সবজি খোসা, সেই মাটি, বালি মাটি সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি,
সবজির যত খোসা হয় সব আমি রেখে দেই, ছাদে এনে রেখে দেই।
বসিয়ে দেবো।
সেই সবজির খোসাগুলোই দেখো শুকিয়ে এই মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি।
এটা জামরুল গাছ, এটার মধ্যে লাগাবো। লেবু গাছটা এটার ভিতরে লাগাবো, আর এই যে ফুল গাছটা এই টপের ভিতরে লাগাবো,
জামরুল গাছটা, লেবু গাছটা বড় টবের ভিতর লাগাবো, এই যে বড় জলের ড্রামের ভিতর, কেননা এই জামরুল গাছ একটু বড় হয়।
ঠিক আছে। এদিকে খুলতে হবে, বন্ধ করে রাখতে হবে।
দেখো এবার আমি এই যে প্যাকেটগুলো থেকে খুলে নেব, খুলে নিয়ে তারপর এগুলো বসিয়ে দেব। যে মাটি দিয়ে রেখেছিলাম আগেই, আমি জল টল দিয়ে রেখে দিয়েছি আগের দিন। আর আজকের এখন এই যে আবার নতুন করে মাটি দিয়ে এবার বসিয়ে দেব। গাছগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
এবার চালা
আমি তো গাছ খুব ভালোবাসি। আমাদের এখানে সেরকম একটা গাছ বসে না, তাও আমি কাজের ফাঁকে সে দৌড়ে গিয়ে বাজারে গিয়ে গাছগুলো নিয়ে এসেছি।
জামরুল গাছটা বসিয়ে দিলাম এখানে। গাছ লাগানো হয়ে গেল। এবার লেবু গাছটা লাগাবো। এটা এ দেখো লেবু গাছটা ফুলও এসছে, কাগজি লেবু গাছ। এটা কেমন হয়েছে গাছটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
আগে একটা লেবু গাছ আমি লাগিয়েছিলাম, সেটা পাতি লেবুর গাছ ছিল, সেই গাছটা মরে গেছে। তারপর আবার এই গাছটা নিয়ে আসলাম।
লেবু গাছটা এখানে লাগাবো,
এটা কেমন হয় দেখি, আর কেমন হয়েছে গাছটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যারা গাছ ভালোবাসো তারা অবশ্যই একটা দুটো করে ছাদে হোক বা যাদের নিচে জায়গা আছে গাছ লাগিয়ে দেওয়া। গাছের এই ভালোবাসা এটা অন্যরকম আলাদা একটা আনন্দ পাওয়া যায়। একবার তোমরাও গাছ লাগিয়ে দেখো।
কাগজি লেবু গাছ এটা, এই যে ফুলও আছে।
দেখো লেবু গাছটাও আমার বসানো হয়ে গেল।
লেবু
এই যে এবার আমি ফুল গাছটা বসিয়ে দেব। কামিনী ফুল গাছ, অনেকগুলো ফুল ফুটেছে।
বেল ফুল গাছ। এইটা কি টবটা কি ছোট হয়ে গেল নাকি?
একটা ছোট টবের ভিতর এটা বসিয়ে দিলাম। গাছগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিও। দেখো ফুল গাছটাও আমার প্রায় বসানো হয়ে গেছে। দেখো ছোটবেলা থেকেই একদম আমি গাছ ভালোবাসি। দেখো তাই তো কাজের ফাঁকে ফাঁকে একদম চলে আসি, এই যে ছাদে আসি, গাছগুলো যত্ন নেই, গাছে একটু জল দেই, মনটাও তাতে খুব ভালো থাকে। আর গাছ তো আমাদের সবারই লাগানো দরকার। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই খুব ভালো থাকবে। আর যারা এখনও গাছ বসাওনি, একটা দুটো করে গাছ ছাদ বাগানে বসিয়ে দাও, দেখবা আলাদাই আনন্দ পাওয়া যায়।
গাছগুলো সব বসিয়ে দিলাম।
দেখো, আর তোমরা আমার মুখের হাসিটা দেখেই তো বুঝতে পারছো যে কতটা আমার ভালো লাগছে। আর গাছগুলো কেমন হয়েছে দেখো একটু তোমরাও।
একটা ফটো তুলে ফেল, ফটো তুলে।
আমি তো গাছের সাথে এখনই বসে পড়েছি, এখানে এখনই মনে হয় ফটো তুলি, গাছের সাথেই বসে থাকি।